Guys, welcome back to my channel Shrabani blog. তোমার সবাই কেমন আছো? আশা করছি তোমার সবাই খুব ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি আমি এসেছিলাম শাখা পড়তে, আমার হাতে শাখা নেই, শাখাটা বেড়ে গেছে, সেই জন্য এসেছিলাম শাখা পড়তে। তো শাখার দোকানটা এখনও খোলেনি, তার জন্য এসেছি এখানে একটা মাঠে যে একটু বসি এখানে, তারপরে কিছুক্ষণ পরে এখান থেকে যাবো। শাখার দোকানটা আর 2-5 মিনিটের মধ্যে খুলে যাবে। ভাবলাম কেন চলে যাবো, একটু বসে থাকি, খুলে গেলে তারপরে যাবো। তাই এখানে এসেছি, দেখি ছেলেগুলো এখানে খেলছে, আর কি সুন্দর জলের মধ্যে খেলছে না, আমার তো খুব ভালো লাগছে। দেখেছো, আমারও মনে হচ্ছে আমি একটু জলে গিয়ে নাচানাচি করি। ফুটবল খেলতে পারি না, কিন্তু নাচানাচি তো করতে পারি। আর এত গরম আজকে গাইস পড়েছে। এদিকে সবাই বসে আছে, এই যে ওইদিকেও খেলছে ওরা, আর এইদিকে এখানে বাচ্চা কাচ্চাগুলো খেলছে ফুটবল। আর এই যে ওরও খুব গরম লাগছে, যার জন্য কি শুয়ে আছে। এখানে সবাই বসেছে। ওই যে আমার মেয়ে, আর ওই যে আমাদের গাড়ি। এখানে কতগুলো বয়স্ক কাকা কাকুরাও বসে আছে। এখানে বসে আছে। আর কত আম গাছটার মধ্যে, এক একটা গাছে এখন আম পাওয়া যায় না, আর এই গাছগুলো প্রত্যেকটা গাছে দেখো কত কত করে আম ঝুলে আছে। ভাবছিলাম কি দু একটা নিয়ে নেবো, তারপর দেখলাম না অনেক লোক বসে আছে, নিলে আবার পিটাবে, এখানে ধরে বেঁধে রাখবে আমার গাইস। কারণ এটা একটা ক্লাব, এখানে ক্লাব তো, ক্লাবেরই মাঠে বসে আছি। এখানে সরকারি গাছ, বুঝতেই পারছো। এই যে এখানে যে বসে আছি গাছটার তলায়, এই গাছটাতে অনেকগুলো আম। এই দেখো এখানে ওই যে কতগুলো দেখেছো, আরো আছে, আমি বসে আছি বলে। এই দেখো, দেখেছো প্রচুর আম, প্রচুর প্রচুর।
ফাইনালি দোকানটা খুলে গেছে। দেখো আমি এখন দোকানে যাচ্ছি, আমি তোমাদেরকেও দেখাচ্ছি। এখন চলো, এই যে কাকা আমাকে অনেকগুলো শাখা পলা দেখাচ্ছিল, আমি সেগুলো দেখছিলাম।
ফাইনালি বাড়ি চলে এসেছি। এই যে শাখা পড়েছি, এই দেখো। এবার আমি মকর মুখের শাখা পড়েছি, এমনি বার নর্মাল শাখা পড়ি, এবার মকর মুখের শাখা পড়েছি। আর এনেছি বাজার থেকে তালের শ্বাস, আর এটা এখন খাচ্ছি সবাই মিলে, সাঙ্গ পাঙ্গ যত আছে সব মিলে খাচ্ছি।
তুমি খাও।
তাই এটাকে ছাড়িয়ে দিতে হবে।
তোমার সাঙ্গু পাঙ্গু কোথা দিয়ে আইছে?
এই যে আমার সাঙ্গু পাঙ্গু,
আমার মুখে আর দেবা না তুমি।
তাই এটাকে এখন ছাড়াবো, এবার খাওয়া হবে, খাওয়া দাওয়া করে নিই। আর হ্যাঁ, আর একটা জিনিস আমি কিনেছি, এবার জুতো কিনেছি। জুতো মানে বাড়িতে পরার জুতো, স্লিপার নেই, সেটা কিনেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
বাড়িতে তো আমরা
হেভি মিষ্টি। তোমাদের কার কার তালের শাঁস ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে, মানে সিজনের ফল আমার সবই ভালো লাগে, শুধু কাঁঠালটা বাদে। এই যে এটা হচ্ছে আমার জুতো, মানে বাড়িতে পরা স্লিপার, ফ্যান্সি জুতো নয়। উল্টো এই যে এটা হচ্ছে আমার জুতো, মানে বাড়িতে পরার জুতো। এই জুতোটা আমি নিয়েছি। মানে জুতোটা খুব সফট না তো, মানে বিশাল সফট। এটা সফট স্মুথলি সই হয়ে যাচ্ছে না, এই লাগে জুতোটা আমার, তাই জন্য নিয়ে নিলাম। কালার এটা আমার সব থেকে ফেভারিট কালার। আমি তোমাদেরকে একবার বলেছিলাম ভিডিওতে যে আমার পিঙ্ক কালার সব থেকে বেশি ফেভারিট। পিঙ্ক চোখে থাকলে ওটাই নিয়ে চলে এসেছি। আর একটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের জন্য এনেছি, ওটা হচ্ছে নেভি ব্লু কালার। এই দুটো জুতো নিয়ে আমরা চলে এসেছি। জুতোর মার্কেট শেষ। ওরটাও তাই, ওরটাও খুব স্পঞ্জ, এটাও ওরও বাড়িতে পরার জুতো, আর খুব সফট, ভীষণ সফট।
ঘরে পড়বা
ঘরে পরার জন্য।
সেটা তো বললেই না।
এটা কাটা বুড়ি একটা। শেষ, marketing শেষ। হ্যাঁ, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। Thank you so much, tata.